আপনার জীবনে সবচেয়ে বড় ভয় কি? এক মুহূর্তের জন্য ভাবুন, কোন সেই এক জিনিস আপনাকে রাতভর জাগিয়ে রাখে? অসফলতার ভয়, কোনো আপন মানুষকে হারানোর ভয়, নাকি সেই ভয় যে আপনি কখনোই নিজের স্বপ্নের মানুষ হতে পারবেন না? আমরা সবাই কোনো না কোনো জিনিস থেকে পালাচ্ছি, কিন্তু জানেন কি, এই ভয় আপনার মনে নেই, এটা লুকিয়ে আছে আপনার শ্বাসে। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও সত্যি এটাই। আপনি ভাবেন ভয় আপনার চিন্তায়, আপনার ভাবনায়, কিন্তু বাস্তবে ভয় লুকিয়ে আছে আপনার শ্বাসের ছন্দে। আজ আমি আপনাকে এমন এক শ্বাস রহস্যের কথা বলতে চলেছি যা যুগ যুগ ধরে গোপন রাখা হয়েছিল। ওশো বলেছিলেন, শ্বাসই জীবনের মৌলিক সূত্র। আর আজকের ভিডিওতে আমি আপনাকে সেই প্রাচীন শ্বাস বিজ্ঞান দিতে চলেছি যা আপনার ভয়কে মূল থেকে ছিন্ন করে দেবে। এটা সাধারণ মোটিভেশন নয়, এটা খাঁটি বিজ্ঞান। মাত্র এক মিনিটের একটি টেকনিক যা আপনার সাহস, আত্মবিশ্বাস, এমনকি ব্যক্তিত্ব পর্যন্ত বদলে দিতে পারে। কিন্তু সাবধান, এই টেকনিক বুঝতে হলে আপনাকে এর পিছনের বিজ্ঞান বুঝতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অর্ধেক জ্ঞান সবচেয়ে বিপজ্জনক। চলুন আগে ভয়কে বুঝে নেওয়া যাক। ওশো বলতেন, ভয়ের নিজের কোনো অস্তিত্ব নেই। ভয় হল অন্ধকারের মতো। আপনি কখনো অন্ধকারকে ছুঁতে পারেন? না। অন্ধকারকে সরাতে পারেন? না। শুধু আলো জ্বালালেই অন্ধকার শেষ। তাই ভয়ও ঠিক তেমন, জাগরূকতার অভাব। ভয় হল সেই ফাঁক, আপনি যেখানে আছেন এবং আপনি যেখানে যেতে চান তার মধ্যে থাকা শূন্যতা। অতীত ভাবলে আসে অনুশোচনা, ভবিষ্যৎ ভাবলে আসে ভয়। কিন্তু যখন আপনি এই মুহূর্তে, ঠিক এখন, এই বর্তমানে থাকেন, তখন কি ভয় থাকে? না। কিন্তু সমস্যা হল আমাদের মন ভীষণ চালাক। মন মিথ্যে বলতে পারে। আপনি বলতেই পারেন আমি ভয় পাই না, কিন্তু শরীর আপনার মিথ্যে ধরে ফেলবে। শরীর আর শ্বাস কখনো মিথ্যে বলে না। কখনো খুব ভয় পেলে মনে আছে সাধারণ শ্বাস চলে? না। ভয় আসলে শ্বাস হয় উথলা, দ্রুত, বুকে আটকে থাকা। আর শান্ত হলে শ্বাস হয় গভীর, নাভি পর্যন্ত পৌঁছায়। এটাই দুই মুখী সংযোগ। যদি অনুভূতি শ্বাস বদলাতে পারে, তাহলে শ্বাসও অনুভূতি বদলাতে পারে। এই হল সেই রাজসূত্র যা শিব বিজ্ঞান ভৈরবতন্ত্রে পার্বতীকে শিখিয়েছিলেন। শ্বাসের নিয়ন্ত্রণে মনকে নীরব করা, ভয়কে নিঃশেষ করা।
এই টেকনিক কি করে? এটি সরাসরি আপনার নার্ভাস সিস্টেমকে হ্যাক করে। ফাইট অর ফ্লাইট মোড থেকে আপনাকে আনে রেস্ট অর ডাইজেস্ট মোডে। এটি জাগিয়ে তোলে মূলাধার চক্র, যেখানে নিরাপত্তা ও ভয়হীনতার শক্তি থাকে। ভয় জমে থাকে পেটের ঠিক ওপরের অংশে, সোলার প্লেক্সাসে। তাই ভয় পেলে পেটে অদ্ভুত কাঁপুনি বা ভারী ভাব লাগে। এই শ্বাসতন্ত্র সেই গাঁট ভেঙে দেয়। এখন শিখে নেওয়া যাক নির্ভয় shwas jog। আপনি চেয়ারেও করতে পারেন, মাটিতেও। স্পাইন পুরো সোজা, যেন অদৃশ্য সুতো আপনাকে ওপরের দিকে টেনে রাখছে। চরণ এক, এক্সপ্লোসিভ রিলিজ, বিস্ফোরক নিঃশ্বাস। প্রথমে ভিতরের সব ভয়, টেনশন, অস্থিরতা ফেলে দিতে হবে। নাকে দিয়ে জোরে ঝটকা দিয়ে শ্বাস বাইরে ছুড়ে দিন, ঠিক যেমন নিজের সব ভয়কে বাইরে ঠেলে দিচ্ছেন। পেট ভেতরে টানুন, একই সঙ্গে শ্বাস ফুস করে বাইরে। এভাবে দশ থেকে পনেরো বার। চরণ দুই, ডিপ চার্জ, গভীর শ্বাস গ্রহণ। এবার খুব ধীরে, খুব গভীরভাবে শ্বাস ভরুন, যেন বাতাস নয়, মহাকালের শক্তি নিজের ভেতর নিচ্ছেন। পেট ফুলবে, বুক নয়। চরণ তিন, সেক্রেড পজ, পবিত্র স্থিরতা। এবার শ্বাস ভরে গেলে রেখে দিন, হোল্ড করুন দশ থেকে পনেরো সেকেন্ড। এই থেমে থাকা মুহূর্তটাই বিজ্ঞান ভৈরবের দ্বার। এমন সময় মন থেমে যায়, আর মন থামলে ভয় থাকে না। তারপর ধীরে ধীরে ছাড়ুন। এটাই এক রাউন্ড। কমপক্ষে তিন রাউন্ড করুন। এক দুই মিনিটেই সম্পূর্ণ। এই দুই মিনিটে আপনার মধ্যে কি ঘটে? বিজ্ঞান অনুযায়ী দ্রুত শ্বাস ছাড়ায় সিও টু কমে, শরীর ডিটক্স হয়, গভীর শ্বাস ও হোল্ডে সক্রিয় হয় ভেগাস নার্ভ, যা মস্তিষ্ককে জানায় খতর নেই, শান্ত হও। কর্টিসল কমে, প্যানিক বন্ধ হয়, গ্রাউন্ডিং ফিরে আসে, মূলাধার চক্র সক্রিয় হয়, ভয় ভেঙে যায়। এটা জাদু নয়, এটাই বায়োলজি প্লাস প্রাচীন যোগবিজ্ঞান। ভয় সবসময় ভবিষ্যতে থাকে, শ্বাস সবসময় বর্তমানে। যখন আপনি শ্বাসে ফিরবেন, আপনি বর্তমান ফিরিয়ে আনবেন। আর বর্তমান মুহূর্তে শেরের মতো নির্ভয় থাকা ছাড়া আর কোনো অপশন নেই। ওশো বলেছিলেন, সাহস মানে ভয় নেই এটা নয়, সাহস মানে ভয় আছে, তবুও তুমি এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার সেই শক্তি দেয় আপনার নিজের শ্বাস। যখনই ভয়, টেনশন, চিন্তা, দুশ্চিন্তা আসে, দৌড়াবেন না। বসুন, তিন রাউন্ড নির্ভয় shwas jog করুন। যে ভয় পাহাড় মনে হবে, দেখবেন বালুর ঘরের মতো ভেঙে যাবে। আপনার ভয় এক ভুল ধারণা, আপনার শ্বাস সেই ধারণা ভাঙার তলোয়ার। শেষ প্রশ্ন, ভয়ের মুহূর্তে আপনার শ্বাস কেমন হয় কখনো খেয়াল করেছেন? এই টেকনিক আপনি কোন ভয় দূর করতে চান? কমেন্টে অবশ্যই লিখবেন। ধন্যবাদ।